সরকার সেটা করে নাই। তবে এখন সর্বশেষ এই আন্দোলনের চাপে পড়ে এই সিদ্ধান্তটা তারা নিয়েছে, আমরা এটাকে অ্যাপ্রিসিয়েট করি এবং আমরা যে সিদ্ধান্তগুলো সরকার নিয়েছে তার দ্রুত বাস্তবায়ন দেখতে চাই। তার মধ্যে বিচারিক প্রক্রিয়াটা যেন দ্রুত ত্বরান্বিত হয় এবং আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা হয়, এই প্রশ্নগুলো আমরা সরকার কি করে এবং এই জুলাই গণঅভ্যুত্থানের একটা স্বীকৃতির প্রশ্ন আছে, সেটা জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে আসবে, এই বিষয়গুলো আমরা নজরদারির মধ্যে রাখব। আসলে ভালো হতো সকল রাজনৈতিক দল, এখানে অনেকগুলো রাজনৈতিক দল ছিল, বিএনপি কেন আসে নাই? শাহবাগে আসার ব্যাপারে আপত্তি থাকলে তারা নয়াপল্টনে বসতে পারতো, কিন্তু এটা একটা গণদাবি ছিল। তো তাদের দিক থেকে বলা হচ্ছে তারা এই দাবি আগেই তুলেছে, কিন্তু এটা করা হয় নাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে তাদের এই আন্দোলন চলাকালীন তাদের অনলাইন অ্যাক্টিভিস্টদের যে বক্তব্য আর তাদের দলের অবস্থান কিন্তু মেলে না। তাদের অনলাইন অ্যাক্টিভিস্টরা আসলে এটাকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করেছে এবং বলেছে যে নিষিদ্ধ করার কোনো সমাধান নাই ইত্যাদি ইত্যাদি। এখন যখন নিষিদ্ধ হওয়ার পরে তাদের দলের শীর্ষ নেতা যারা আছে তারাই এটাকে স্বাগত জানাচ্ছে, তখন আবার তাদের সুর পাল্টে গেছে। ফলে বিএনপি এই আন্দোলনে কেন আসেনি এটা তাদের নিজেদের মূল্যায়নটাই করাটাই ভালো হবে। তবে আসলে একটা গণদাবির সাথে তারা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারত। অনেক ক্ষেত্রেই তারা বুঝতে ব্যর্থ হচ্ছে। যেমন আমরা যখনই যে দাবি তুলি তারা এর মধ্যে নির্বাচন পেছানোর একটা ষড়যন্ত্র দেখতে পায়। আমরা যখন স্থানীয় সরকার নির্বাচনের কথা বলেছি, আমরা যখন জুলাই ঘোষণাপত্রের কথা বলেছি, আমরা যখন সংবিধান বাতিলের কথা বলেছি, আমরা যখন গণপরিষদ নির্বাচনের কথা বলেছি, যেটাই বলি তারা বলে যে এটা হচ্ছে নির্বাচন পেছানোর, দূরে ফেলার একটা ষড়যন্ত্র। এমনকি আমরা যখন বিচার চেয়েছি তখনও তারা কখনো কখনো এই কথাটা বলেছে যে এটা হচ্ছে নির্বাচনকে বানচাল করার বা দূরে ঠেলার একটা ষড়যন্ত্র। তো এইটা বিএনপির অনেকগুলো পরিবর্তন এসেছে, এটা স্বীকার করতে হবে এই গণঅভ্যুত্থানের পরে। কিন্তু তবু এই গণঅভ্যুত্থানের পরে সারা Bangladesh এ যে পরিবর্তনের যে আকাঙ্ক্ষা, এটা যে বিএনপি সম্পূর্ণভাবে আপহোল্ড করতে পারছে সেরকম না। যতগুলো মৌলিক সংস্কারের প্রশ্ন এসেছে প্রত্যেকটা মৌলিক সংস্কারে কিন্তু বিএনপি বিরোধিতা করেছে। আবার মৌলিক সংস্কারটা আপনি কিভাবে বাস্তবায়ন করবেন, সেই বাস্তবায়নের পদ্ধতি নিয়ে যখন কথাটা উঠেছে তখনও বিএনপি এমন পদ্ধতির কথা বলেছে যেটা বাস্তবসম্মত না। কিন্তু তারা যেহেতু বড় রাজনৈতিক দল এবং আমাদের যে বয়সে সিনিয়র তাদের নেতারা, তারা সবসময় এমন একটা অ্যাটিটিউড তাদের থাকে যে তারাই রাজনীতিটা বোঝেন আর আমরা যেহেতু বুঝি না, ফলে আমরা খুব একটা ইমোশনাল রোমান্টিক কথাবার্তা বলছি, তাদের অ্যাটিটিউড এরকম থাকে। কিন্তু আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন যে তর্কটা আমরা করার চেষ্টা করছি, বিশেষত সংবিধান পরিবর্তনের ক্ষেত্রে Bangladesh এ এখন যে মৌলিক সংস্কার কথা এসেছে, এটা আসলে সংসদে করা যায় না। এটা করার জন্য আপনাকে গণপরিষদে যেতে হবে, কারণ সংসদে আপনি সংশোধনী করতে পারেন এবং সংশোধনী মানে হচ্ছে বিদ্যমান সংবিধানের অধীনে যদি সেই সংশোধনীটা সামঞ্জস্যপূর্ণ না হয় তাহলে কিন্তু আদালত ওই সংশোধনীটা বাতিল করে দিতে পারে। আর আমরা যে পরিবর্তনের কথা বলছি এটা হচ্ছে আদালতের বিচারের নতুন ভিত্তি হবে এবং পার্লামেন্ট তারই অনুসারে কাজ করবে। আপনি বিদ্যমান সংবিধানের অধীনে নির্বাচন করে বিদ্যমান সংবিধানের অধীনে শপথ নিয়ে কিন্তু ওই সংবিধান পরিবর্তন করতে পারেন না, সামান্য কিছু সংশোধনী করতে পারেন। এই যে মৌলিক সংস্কার আর সংশোধনীর একটা বড়সড় পার্থক্য, এটা কিন্তু বিএনপি বুঝতে পারছে না। সংশোধনী সমস্যাটা হচ্ছে সংশোধনী চাইলে আদালত খারিজ করে দিতে পারে কিংবা অন্য কোনো পরবর্তী পার্লামেন্ট 2/3 জোটে বাদ করে দিতে পারে। Bangladesh এ এরকম উদাহরণ আছে তো, পঞ্চদশ সংশোধনী সর্বশেষ নজির। কিন্তু আমরা বলছি যে আপনি এমন জনগণের ইচ্ছা অভিপ্রায়ের ভিত্তিতে এমনভাবে মৌলিক সংস্কারটা করবেন যেটা আসলে পরবর্তী আদালত খারিজ করতে পারবে না, বরং আদালত এটার ভিত্তিতে বিচার করবে, এটাকে ইন্টারপ্রেট করাটা কাজ হবে। এই যে মৌলিক সংস্কার, এই যে মৌলিক ক্ষমতা কাঠামোর পরিবর্তন, এইটা বিএনপি করতে সম্মত হচ্ছে না। কিছু উপরি উপরি সংস্কারে তারা রাজি হয়ে দেখাচ্ছে যে আমরা সকল সংস্কারে একমত, কিন্তু আসলে তারা মূলত যেখানে যেখানে ক্ষমতা কাঠামোর পরিবর্তনের প্রশ্ন আসছে, মানে এক ব্যক্তিতান্ত্রিক স্বৈরতান্ত্রিক একটা ক্ষমতা কাঠামো যেটা Bangladesh এ আছে, যার ফলেই Bangladesh এ বারবার গণঅভ্যুত্থান ঘটে, এটার পরিবর্তনের প্রসঙ্গটা যতবার আসছে ততবার কিন্তু তারা এটা বিরোধিতা করছে।